প্রতি বছরই ফেব্রুয়ারি মাস নিয়ে থাকে রহস্য, বিশেষ করে ২৯শে ফেব্রুয়ারি। ৪ বছর পরে আসে ফেব্রুয়ারি মাসের ২৯ দিন। যাদের বিশেষ কোনো উপলক্ষ ২৯শে ফেব্রুয়ারি সংঘটিত হয় তাদের তো আরও জ্বালা। দিবসটি পালনের জন্য ৪ বছর অপেক্ষা করতে হয়। তবে আসছে এই বছর রহস্যটা একটু ভিন্ন। ২০১৭ সালের ফেব্রুয়ারি মাসটা যারা পাবেন তারা অনেকেই ভাগ্যবান, কারণ এমন ফেব্রুয়ারি মাস ৮২৩ বছর পর আবার আসবে, যা আর কোনোদিনই পাবেন না। ২০১৭ সালের ফেব্রুয়ারির বৈশিষ্ট্য হল সপ্তাহের প্রতিটি দিন এই মাসে চারবার করে আসবে। এই মাসে শনিবার চারবার, রবিবার চারবার, সোমবার চারবার, মঙ্গলবার চারবার, বুধবার চারবার, বৃহস্পতিবার চারবার এবং শুক্রবার চারবার। আর এই ঘটনাকে চাইনিজ ফেংশুই মতে মানিব্যাগ ফেব্রুয়ারি বলে। এবার আপনি সামনে রাখা ২০১৭ সালের ক্যালেন্ডার দেখে নিশ্চিন্ত হতে পারেন। আর যদি এখনও নতুন ক্যালেন্ডার হাতে না পান তাহলে ছবিতে দেখে নিন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।